সুপ্রিয় শিক্ষার্থী সবাই খেয়াল করো, আমরা গত পর্বে ৭৪ নম্বর পৃষ্ঠা অনুসন্ধান করেছি। আজকে আমরা ৭৫ নম্বর পৃষ্ঠা নতুন একটা চ্যাপ্টার মুক্তিযুদ্ধে বিদেশি বন্ধুরা, এখান থেকে সমাধান করব। দেখো এখানে বেশ কিছু রিডিং পড়া দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে রিডিং পড়াগুলো পড়ে নিবে। আর এই চিত্রগুলো অবশ্যই খেয়াল করবে, দেখবা বিদেশি বেশ কিছু সংবাদ মাধ্যম ছিল, রিপোর্টার ছিল, তাদের চিত্র এখানে দেওয়া রয়েছে, সাথে কিছু বিখ্যাত ব্যক্তিদের এখানে ছবি দেওয়া রয়েছে। তো চলে আসলাম আমরা ৭৬ নম্বর পৃষ্ঠা। এখানে ঠিক একইভাবে বেশ কিছু গণ্যমান্য ব্যক্তিদের, বিখ্যাত ব্যক্তিদের চিত্র সহ তাদের বিষয়ে লেখা রয়েছে। এবার দেখো এখানে বলা হয়েছে সাইমন রিং বাংলাদেশের বন্ধু। তো সাইমন রিং বাংলাদেশের বন্ধু, এটা তোমরা খুব সুন্দর করে পড়ে নেবা, কি কারণে সবকিছু এখানে দেওয়া রয়েছে, সুন্দর করে পড়ে ফেলবেন। এখন দেখো এখানে বলা হয়েছে সাইমনের কাহিনী শেষ করে খুশি বা বললেন, কি বললেন, কিছু প্রশ্ন করলেন হয়তো বা নতুন কিছু বললেন। সাইমন রিং আসলে কিভাবে আমাদের মুক্তিযুদ্ধের সময় কাজ করছিল সেগুলো এখানে বলা হয়েছে। এবার খেয়াল করো যুদ্ধের আরো ফ্রন্ট, এর লিঙ্ক বড় তোমরা পড়ে নিবে। আমরা সরাসরি চলে যাই এখানকার যে মানে অ্যান্সার, যে কাজটা আমরা মূলত আজকে দেখাবো তোমাদের। তো দেখো এগুলো একটু দেখে নিবে সুন্দর করে, ঠিক আছে? দেখো বলা হয়েছে চলো আমরা ওদের মতো করে অনুসন্ধানের মাধ্যমে যারা বিদেশি হয়ে মুক্তিযুদ্ধের সময় আমাদের পক্ষে খুব গুরুত্বপূর্ণ কাজ করছে তাদের কথা জেনে নেই। তাহলে আমাদের মতো কাজ হলো এখন এটাই যে বিদেশি কোন কোন মাধ্যমগুলো আমাদের কাছে হেল্প করেছিল মুক্তিযুদ্ধের সময়, খুব গুরুত্বপূর্ণভাবে হেল্প করেছিল, এখন মূলত সেই কাজ, ঠিক আছে? তো দেখো এখানে বলা হয়েছে আনাই ও তার দলের তালিকা, তো তার দলের তালিকা এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? এগুলো তোমরা সুন্দর করে পড়ে নিবে। আমরা এখানকার যে কাজটা সেটাই আমরা এখন দেখে নিই। দেখো মুক্তিযুদ্ধের সময় গণমাধ্যম হিসেবে যারা কাজ করেছিল, তো চলো আমরা এটা উত্তর দেখে আসি। তো খেয়াল করো, জীবন বাজি রেখে অনেক বিদেশি সাংবাদিক মুক্তিযুদ্ধকালীন পরিস্থিতির সংবাদ সংগ্রহ করেছিলেন, সেগুলো প্রকাশ করেছিলেন বিভিন্ন গণমাধ্যম। ৭১-এর মুক্তিযুদ্ধ ছিল বিশ্ব গণমাধ্যমের বহুল আলোচিত ঘটনা। দুর্গম সংবাদ প্রবাহের সেই সময়েও বাংলাদেশের মুক্তিযুদ্ধের খবর দ্রুত দেশের সীমানা পেরিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে ছড়িয়ে পড়েছিল। বিশ্ব গণমাধ্যম ও সাংবাদিকের সুবাদে পৃথিবীর মানুষ পাকিস্তানি সেনাবাহিনীর নিষ্ঠুরতা ও নৃশংসতার খবরের পাশাপাশি জানতে পেরেছিল মুক্তিযোদ্ধাদের গৌরবের সমাচার। এবার আমরা খেয়াল করব বিদেশি বেশ কয়েকটা গণমাধ্যমের নাম দেখো এবং সাথে যে ব্যক্তিবর্গগুলো মানে জড়িত ছিল। প্রথমেই দেখো নামটা চলে আসে সাইমন রিং। তো চলো আমরা এই ব্যক্তি সম্পর্কে জেনে আসি। দেখো বলা হয়েছে ১৯৭১ সালে বিলাতি দৈনিক the daily টেলিগ্রাফের প্রতিবেদক সাইমন রিং ছিলেন কলম্বিয়ার রাজধানী নমপেনে। মার্চ মাসের শুরুতেই লন্ডনের সদর দপ্তর থেকে তাকে ফোন করে ঢাকায় যেতে বলা হয়।
সাইমন রিং 6 মার্চ ঢাকায় এসে পরদিন 7 মার্চ রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাষণ প্রত্যক্ষ করেন। মূলত এই ভাষণের মাধ্যমে পাকিস্তানের রাজনীতি ও পূর্ব পাকিস্তানের জনগণের আন্দোলন সংগ্রাম সম্পর্কে তার সরাসরি অভিজ্ঞতার শুরু। এরপর তিনি সংঘ গড়ে তোলেন আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতাকর্মী ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সঙ্গে। এবার খেয়াল করো, সাইমন রিং ঢাকায় এসেছিলেন সপ্তাহের জন্য, কিন্তু তিনি সেই সিদ্ধান্ত বদলে ফেলেন। পূর্ব পাকিস্তানের অগ্নিগর্ভ পরিস্থিতি নিয়ে একের পর এক রিপোর্ট পাঠাতে থাকেন টেলিগ্রাফ পত্রিকায়। সাইমন রিং প্রাণের ঝুঁকি নিয়ে হোটেলেই লুকিয়েছিলেন। 27 মার্চ সকালে কারফিউ উঠে গেলে হোটেলের কর্মচারীদের সহযোগিতায় ছোট্ট একটি মোটর ভ্যান করে ঘুরে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়, ইকবাল হল, রাজারবাগ পুলিশ ব্যারাক ও পুরান ঢাকার বিভিন্ন এলাকা। তারপর লেখেন Tanks Crush Revolt in Pakistan শিরোনামের বিখ্যাত প্রতিবেদন। দেখো, শুধু যে সাইমন রিং ছিল তা না, এছাড়াও আরো অনেক ব্যক্তিবর্গ ছিল, আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট এরা দেখে নাও অথবা তোমরা নোট করে রাখতে পারো। ঠিক আছে, আমি তোমাদেরকে জাস্ট এটা দেখিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও অথবা সুন্দর করে নিজেদের মতো করে এটা নোট করে রাখতে পারো। এগুলো সম্পর্কে কিন্তু অবশ্যই তোমরা ধারণা রাখবে। দেখো, এইগুলো খুব সুন্দর করে দেখে নাও, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, তো আশা করি তোমাদের এখানকার যে কাজটা ছিল সেটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আজকের ক্লাস ছিল এই পর্যন্ত। এর পরবর্তী ক্লাস শুরু করবো 81 নম্বর পৃষ্ঠা থেকে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।